তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি সবাই। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং কেমন হলো তা কমেন্টে জানিয়ে দেবেন। তো কথা না বলে ভিডিও শুরু করা যাক। কোন জিনের প্রভাবে F2 জনিত ফিনোটাইপের অনুপাত 9:7 হয়? তো অপশন আছে পরিপূরক জিন, লিথাল জিন, সেক্স লিঙ্কড জিন আর বাধক জিন। এটা হবে পরিপূরক জিন। সেমিলিথাল জিন কোন রোগের জন্য দায়ী? এই সেমিলিথাল জিন কোন রোগের জন্য দায়ী? হিমোফিলিয়া রোগের জন্য। দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে ক্রস ঘটালে F2 জনুতে কোন ধরনের ফিনোটাইপিক অনুপাত পাওয়া যাবে? 9:3:3:1, 9:7, 13:3, 3:1। এটার আনসার হবে 9:3:3:1। মেন্ডেল তার মটরশুঁটি গবেষণায় কত জোড়া বাহ্যিক বিপরীতধর্মী বৈশিষ্ট্য মূল্যায়ন করেছিলেন? 7 জোড়া। তো আগে আমরা পড়েছি। জীবের কোন প্রজাতির এক সেট হ্যাপ্লয়েড ক্রোমোজোমে বিদ্যমান জিনের সমষ্টিকে বলে? জীবের কোন প্রজাতির এক সেট হ্যাপ্লয়েড ক্রোমোজোমে বিদ্যমান জিনের সমষ্টিকে বলে জিনোম। পরিপূরক জিন এর ফিনোটাইপিক অনুপাত কত? তো উপরে বললাম 9:7। কোন জিনের কারণে মোরগ মুরগির পালক সাদা বর্ণের হয়? এপিস্ট্যাটিস জিন। পলিজিন এর প্রভাব হলো পুঞ্জীভূত। মানুষের জন্মগত মুখ বধিরতা কিসের উদাহরণ? দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাটিস। অসম্পূর্ণ প্রকটতার জন্য দায়ী জিনগুলো হলো অসম্পূর্ণ প্রকটতা lethal gene, intermediate gene, epistasis gene, intermediate gene. অসম্পূর্ণ প্রকটতার দায়ী জিন হলো ইন্টারমিডিয়েট জিন। অসম্পূর্ণ প্রকটতার জন্য দায়ী জিন হলো ইন্টারমিডিয়েট জিন। লিঙ্গ নির্ধারণ নীতি ও সেক্স লিঙ্কড ডিসঅর্ডার। লিঙ্গ নির্ধারণ নীতি মানুষের প্রতি কোষে 23 জোড়া ক্রোমোজোম থাকে। এগুলোর মধ্যে 22 জোড়াকে অ্যাক্রোজোম এবং এক জোড়াকে সেক্স ক্রোমোজোম বা হেটারোজোম বা এলোজোম বলা হয়। এই সেক্স ক্রোমোজোমের মাধ্যমে জীবের লিঙ্গ নির্ধারিত হয়। লিঙ্গ নির্ধারণ সাধারণত স্বাভাবিক পুরুষ 44+XY heterogametic sex, স্বাভাবিক মহিলা XX homogametic sex.
XXXY পুরুষ ও স্ত্রী। মানুষ সহ সকল স্তন্যপায়ী প্রাণী, যেসব প্রাণীতে ঘটে, মানুষ সহ সকল স্তন্যপায়ী প্রাণী যেমন ড্রোসোফিলা, ড্রোসোফিলা প্রাণীটা অবশ্য আমি চিনি না। বিভিন্ন ধরনের পতঙ্গ এবং গাঁজা গাছ, তেলাকুচা ও ইলুডিয়া। ইলুডিয়াতে XXXY ই ঘটে, XX ও XO ঘটে ঘাস ফড়িং, গান্ধী পোকা, তেলা পোকা, ফড়িং, ছার পোকা, আর্থোস্পেক্ট্রা ও হেটারোস্পেক্ট্রাভুক্ত পতঙ্গ। তারপরে ZZZW পাখি, প্রজাপতি ও কিছু মাছে এই লিঙ্গ নির্ধারণ পদ্ধতি দ্বারা চলে। তার মানে ZZZO হলো কিছু মথ ও প্রজাপতি, কিছু মথ ও প্রজাপতি। XXXY মানুষ সকল স্তন্যপায়ীতে ঘটে ড্রোসোফিলা, বিভিন্ন ধরনের পতঙ্গ, গাঁজা গাছ, তেলাকুচা, তেলাকুচা নামে একটা উদ্ভিদ আছে, ইলুড্রিয়া। XXXO ঘাসফড়িং, গান্ধী পোকা, তেলাপোকা, ফড়িং, ছারপোকা, অর্থোস্পেরা ও হেটারোস্পেরাভুক্ত পতঙ্গ। ZZZW পাখি, প্রজাপতি ও কিছু মাছ। ZZZO কিছু মথ ও প্রজাতিতে ঘটে। সেক্স লিঙ্কড ডিসঅর্ডার মানুষের এ পর্যন্ত প্রায় 60টি সেক্স লিঙ্কড জিন পাওয়া যায়। সেক্স লিঙ্কড ডিসঅর্ডারগুলো সাধারণত পুরুষে বেশি দেখা যায়। মানুষের ওয়াই জিন নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য হলো কানের লোম। মানুষের ওয়াই জিন, মানুষের কানের লোম হলো ওয়াই জিন নিয়ন্ত্রিত। মানুষের কয়েকটি সেক্স লিঙ্কড ও এক্স লিঙ্কড রেসিভিক ডিসঅর্ডারের কারণে মানুষের যে কী রোগ হতে পারে। তো লাল সবুজ বর্ণান্ধতার কারণে লাল সবুজ বর্ণের পার্থক্য বুঝতে পারে না, যা মানুষের চোখের সমস্যার কারণে চোখের সমস্যা হয় আর কি। হিমোফিলিয়া জিএসটিতে আসছে, গুচ্ছ অ্যাডমিশন টেস্ট। রক্ততঞ্চন বিলম্বিত, রক্তের ক্ষতস্থান থেকে অবিরাম রক্তক্ষরণ হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, যা পুরুষের বেশি দেখা যায়। এটা সবচেয়ে ডেঞ্জারাস রোগ, যে আপনাদের কোনো জায়গায় কাটার ফলে সেখানে রক্তপাত বন্ধ হয় না। ডুশেনি এ মাসকুলার ডিস্ট্রফি, বিভিন্ন অঙ্গের পেশির সঞ্চালন স্বাভাবিক কর্মক্ষমতা কমে যায়, পেশি শক্ত হয়ে যায়, 10 বছর বয়সে চলন ক্ষমতা হারিয়ে ফেলে 20 বছরের মধ্যে মারা যায়। রাতকানা, রাতে দেখতে একেবারে না, এটা সাধারণত ভিটামিন সি এর অভাবে রোগটা হয়, ভিটামিন সি এর অভাবে।
Fragile X syndrome, autism ও মানসিক ভারসাম্যহীনতা দেখা যায়। টেস্টিকুলার ফেমিনাইজেশন, পুরুষ ধীরে ধীরে স্ত্রীতে পরিণত হয়। হাইপারট্রাইক্লোরোসিসের ফলে তো অনেক মানুষের দেখা যায় যে ঘন লোমের উপস্থিতি হয়, সমগ্র দেহে ঘন লোমের উপস্থিতি হয় হাইপারট্রাইক্লোরোসিস নামক রোগের লিঙ্কড ডিসঅর্ডারের কারণে। ডায়াবেটিস ইনসিপিডাস, অস্বাভাবিক মূত্রত্যাগ, শারীরিক অক্ষমতা হয় ডায়াবেটিস ইনসিপিডাস এর মাধ্যমে। Optic atrophy, optic nerve বা দৃষ্টি স্নায়ুর দুর্বলতা। মায়োপিয়া হলো দৃষ্টিক্ষীণ, ক্ষীণ দৃষ্টি। মায়োপিয়া রোগের কারণে, মায়োপিয়া ডিসঅর্ডারের কারণে ক্ষীণ দৃষ্টি রোগ হয়। জুভেনাইল গ্লুকোমা, চক্ষু গোলকের কাঠিন্য ও ছানি পড়া, চোখের ভিতরে অনেকের ছানি পড়া, সেটা এই জুভেনাইল গ্লুকোমার কারণে হয়ে থাকে। হোয়াইট ফোরলক, মাথার চুল আংশিক সাদা হয় হোয়াইট ফোরলকের কারণে। লাল সবুজ বর্ণান্ধতা নিয়ে কিছু ট্রিক্স। মানুষের চোখের রেটিনার রং সংবেদী কোন কোষ উৎপাদনের জন্য অন্য একটি প্রকট এক্স লিঙ্কড জিন প্রয়োজন। কোন কোষ তিন ধরনের? সাধারণত কোন কোষ তিন ধরনের, যথা প্রত্যেকটি ধরন এক এক বিশেষ রঙের প্রতি সংবেদনশীল, যেমন লাল, সবুজ ও নীল। অনেকে তো একটা রং তিনজনের ভিতরে তিনটা রঙের অভাব থাকে না, যখন একটা থাকে। তো জিনের প্রচ্ছন্ন এলিল, জিনের প্রচ্ছন্ন অর্থাৎ বর্ণান্ধতার জন্য দায়ী হচ্ছে এক্স লিঙ্কড প্রচ্ছন্ন এলিলের উপস্থিতি। বর্ণ সংবেদী কোন কোষ উৎপাদনের অক্ষম হলে লাল সবুজ বর্ণান্ধতা দেখা যায়। বিজ্ঞানী জন ডাল্টন মানুষের বর্ণান্ধতা সম্বন্ধে বিবরণ প্রকাশ করেন বলে একে ডাল্টনিজম বলে। মহিলাদের তুলনায় পুরুষরা বেশি বর্ণান্ধ হওয়ার কারণ বর্ণান্ধতার জিন এক্স ক্রোমোজোমে অবস্থিত ও প্রচ্ছন্ন প্রকৃতির হওয়ায় মহিলাদের ক্ষেত্রে কেবল হোমোজাইগাস অবস্থায় XX বর্ণান্ধতা প্রকাশ পায়। বর্ণান্ধতা প্রকাশ পায়। বর্ণান্ধতা তার জিন এক্স ক্রোমোজোমে অবস্থিত ও প্রচ্ছন্ন প্রকৃতির হয়। মহিলাদের ক্ষেত্রে কেবল হোমোজাইগাস অবস্থায় XC বর্ণান্ধতা প্রকাশ পায়, কিন্তু পুরুষদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম বর্ণান্ধতার কারণে XC অথবা ওয়াই বর্ণান্ধতা প্রকাশ পায়। মহিলাদের XC XC আর পুরুষদের XCY।
মহিলাদের ক্ষেত্রে দুটি এক্স ক্রোমোজোমের একটিতে বর্ণান্ধের জিন থাকলে এক্স এক্স তা বর্ণান্ধতা প্রকাশ ঘটাতে পারে না, ফলে মহিলা স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হয় কিন্তু বর্ণান্ধতার জিন বহন করে। এর কারণে মহিলাদের তুলনায় পুরুষ বেশি বর্ণান্ধ হয়। পরিসংখ্যান অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে বর্ণান্ধতা আক্রান্ত হলো 8% পুরুষ এবং 0.5% মহিলা আক্রান্ত। পরীক্ষার উপায়: ইশিহারা কালার টেস্ট, I test বলি, দ্বারা লাল সবুজ বর্ণান্ধতা রোগটি শনাক্ত করা যায়। জিনতাত্ত্বিক ধরা যাক কালার ব্লাইন্ড রোগের জন্য দায়ী জিন এক্স এবং সুস্থ জিন হলো এক্স, তাহলে জিনোটাইপিক ও ফিনোটাইপিক হবে নিচের ছকে। তো XY স্থায়ী পুরুষ, XX স্থায়ী নারী, XY বর্ণান্ধ পুরুষ, XX বাহক নারী, XX বর্ণান্ধ নারী।